আসসালামু আলাইকুম।
ছাগল জামাই কত জানিস?
শ্বশুর এটা কি কইলো? আমার ছাগল ডাকলো।
কি হলো জামাই? কন্যা কে
ছাগল শ্বশুর পঁচিশশো টাকা দিয়ে আনছি।
জামাইটা কইলো কি?
শ্বশুর কিছু মনে করতেছেন নাকি?
না কইতাছি ছাগল জামাই কত জানিস?
তা আমি তো বললাম যে ছাগল শ্বশুর পঁচিশশো টাকা দিয়ে নিছি।
কি কইলো এটা? আমার ছাগল আমারে
আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা আপনি করেন, আমি গেলাম।
না না ছাড় ছাড়। মানে ছাগল জামাইটা আসলে কত হয়েছে, মানে কত দামাদামি হয়েছে কত, এটা কার কাছ থেকে নিয়েছিলাম না?
তা আমি তো এটা বললাম যে ছাগল শ্বশুর আমি পঁচিশশো টাকা দিয়ে নিছি, আমি কি খারাপ কিছু কইছি?
মানে আমি কি আমি কি ছাগল?
আমি আপনাকে ছাগল বলছি, আপনি তো প্রথমে আমাকে ছাগল বলছেন, ওই জন্য তো আমি বলছি।
আমি তো ছাগল বলি- আমি বলছি ছাগল জামাই কত?
তা আমি কি আপনাকে খারাপ বলছি নাকি? আমি তো বলছি ছাগল শ্বশুর পঁচিশশো টাকা আনছি।
আরে আমি তো বললাম ছাগল জামাই এটা আসলে মূলত কোন জায়গাতে আনছেন? এটা কইতাছি।
এই যে এতক্ষণে আপনি পেজটা খুলে দিছেন, আপনি প্রথমে আমার মিজাজটা গরম করে দিয়েছেন।
হ্যাঁ
কি গরম করে দিয়েছেন জানেন? আপনি প্রথমে বলতেছেন ছাগল জামাই কত দিয়ে আনছেন, আরে জ্বালারে আমার আপনি ছাগল করে বলেছেন, এই কারণে তো আমি বলছি ছাগল শ্বশুর।
এটা কথা না। আরে আমি কইছি, আমি কইছি যে ছাগল জামাই কয়টা দিয়ে আনছুন, মানে আমি কইছি ছাগলটা কয়টা দিয়ে আনছুন জামাই, আমি এটা কইছি।
হ্যাঁ, এই যে এতক্ষণে পেজটা আপনি খুলে দিলেন যে জামাই জামাই ছাগলটা কত দিয়ে আনছেন, আপনি এটা বুঝেছেন না?
জি জি
তা আসলে আমি এটা প্রথমে বুঝতে পারিনি যে আপনি যে আমার ছাগলটা কথা জিজ্ঞালেন।
হ্যাঁ,
প্রথমে যেহেতু আপনি ছাগল কইছেন, আসলে কিছু কিছু কথা আছে আগে পাশে করলে অর্থ উল্টা উল্টা হয়ে যায়। প্রথমে যেহেতু আপনি বলছেন ছাগল জামাই কত দিয়ে আনছেন, তার মানে ছাগল জামাই আমার বললেন।
মানে ফাঁকা রাখা লাগতো আর কি।
মানে আপনি যদি কইতেন যে জামাই ছাগল কত আনছেন, তাহলে কিন্তু আমি অত মাইন্ড দিতাম না। আপনি যখন প্রথমে কইছেন যে ছাগল জামাই কত আনছেন, তার মানে আমার আগে ছাগল করলেন, এর লিগে আমি কিন্তু এরকম করছি।
আমি তো মনে করছিলাম যে আসলে আমি তো জানতাম না, এই যে গ্রামের স্কুলে পড়ছিলাম, ক্লাস ওয়ান টু পড়ছিলাম, বেশি তো পড়ছি না, এর লাগে আসলে আমি কথাও কইতারি না।
আচ্ছা
আর তোমরা যে বাবা এত বড় হয়ে গেছো গা, অফিসার হয়ে গেছো গা, এটা তো আর আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তো অফিসার টফিসারের কিছু না, আমরা বাইরটা মানুষ, মনে করেন যে আমরা গ্রাম্য মানুষ, আমরা শহরও তাই না।
হুম জি
আসলে ছাগলটা আমি আপনার বাবা তুলে যেতেছিলাম, কারণ ঘটনা হচ্ছে কি, আমার মনটা এমনি খারাপ করে দিয়েছিলাম।
ও ও
যাই হোক, খুব ভালো লাগলো। তো যাই হোক,
হ্যাঁ, বাবা মনে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, জি জি অবশ্যই
আমরা শ্বশুর জামাই তো একসাথে থাকলে আর কিছু লাগে। তো যাই দর্শক, আজকে যে আমরা গ্রামের ভাষায় ফানি ভিডিওটি করলাম, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আহ এখানে কিন্তু অবশ্যই শিক্ষণীয় অনেক কিছু আছে, কারণ এখানে গ্রামের ভাষায় অনেকে যারা শহর থেকে আসে বা গ্রামের ভাষায় কথা বলে, অনেকে অনেকের কথাবার্তা তো অনেক ভুল ত্রুটি হয়ে যায়।
অবশ্যই শিক্ষা রয়েছে কিন্তু এখানে।
তো এই ভুল ত্রুটির মাঝখানে অনেকে রাগ করে ফেলে, অনেকে গোসা হয়ে যায়। তো যাই হোক, আজকের বিষয়টা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।
فخور بإسلامي فمنه ارتويت.